ওয়ালপেপার, আসসালামু আলাইকুম। ওয়ালপেপারের যারা গাম খুঁজতেছেন, অ্যাডিসিভ বা হচ্ছে যেটা আমরা কে গ্লু বলি, ওয়ালপেপারের গ্লু অনেকেই চান অনেক সময়, কিন্তু পান না, নিজেদের আশেপাশে পান না। তারা কিন্তু চাইলে ওয়ালপেপারের অ্যাডিসিভ বা ওয়ালপেপারের ঘামগুলি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে একটা দিয়ে আপনার অনেকগুলি পেপার লাগাতে পারবেন, দেখতেছেন। এটাকে আপনি পানি দিয়ে মিক্স করে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ালপেপারের ঘাম, আর এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জেলায়। দেখতে পারতেছেন ওয়ালপেপারের ঘামগুলি হচ্ছে আপনি নিজে পেপার নিলে আমরা পেপারের সাথে দিয়ে দিতে পারবো। যদি চান যে না আপনি আলাদাভাবে নেবেন, সেটাও নিতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার বা অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অর্ডার করার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অর্ডার করার জন্য। বিস্তারিত জানতে আমাদের পেজে ফলো দিয়ে শেয়ার করে দিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি।